বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এই যে আমি ফেসবুকে কাজ করি, আমি কিন্তু সংসারের সব কাজ সেরে তারপরে ফেসবুকে আসি। সংসারে সব কাজ সেরে আমি যেটুকু সময় আমার নিজের শরীরকে আরাম দেওয়ার জন্য পাই, সেই সময়টা আমি ফেসবুকে কাজ করি। আগে যখন আমি ফেসবুকে কাজ করতাম না, তখন কিন্তু আমি সংসারে সব কাজ করতাম, তখনও আমি সংসারে সব কাজ করতাম। তবে তখন না আমার পরিবারের লোক আমাকে সবাই হেল্প করতো, মানে আমার কাজে একটু সাহায্য করতো আমাকে। এখন আমাকে কেউ সাহায্য করে না, আমি একা হাতে সব কাজ সেরে তারপরে আমি ফেসবুকে আসি। কিন্তু তখন যে সবাই আমাকে সাহায্য করতো, তাও কারো কোনো অভিযোগ ছিল না যে আমার এটা হয়নি, ওটা হয়নি, এটা বেশি হয়ে গেছে, ওটা কম হয়ে গেছে, কোনো অভিযোগ ছিল না। আর এখন আমাকে কেউ কোনো হেল্প করে না, আমি একা হাতে সব কাজ সারি, তাও সবার অভিযোগ, এটা হয়নি, ওটা হয়নি, এটা থেকে গেল, ওটা থেকে গেল। কথাটা হচ্ছে আমাকে কেউ মানা করে না ফেসবুকে কাজ করতে, কেউ বলে না যে তুমি ফেসবুকে ভিডিও বানিও না, কেউ বলে না, কিন্তু অভিযোগটা সবার থেকে যায়। আগে কিন্তু এই অভিযোগটা ছিল না, জানি না কেন এখন এই অভিযোগটা সবার মনে উঠেছে।